দাম জানিয়ে দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন?
শুকর আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ আছি ভালো। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ কাকা ভালো আছি। কাকা মার্কেটে পেঁয়াজের আমদানি কেমন আছে?
মোটামুটি আমদানি আছে।
আচ্ছা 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 আচ্ছা। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। শুকর আলহামদুলিল্লাহ, খুব ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ কাকা ভালো আছি। নূর বিতানে আজকে পেঁয়াজ আমদানি কেমন হয়েছে?
মোটামুটি আমদানি হয়েছে।
আপনার নাম কি কাকা?
মোহাম্মদ মনির হোসেন।
মনির হোসেন। আচ্ছা কাকা, এই যে পেঁয়াজ যে আমদানি হয়েছে, কি পরিমাণে আমদানি হয়েছে জানাবেন, কম না বেশি?
না বেশি না, মোটামুটি মধ্যম।
আর বাজার আজকে বাড়ছে না কমছে?
বাড়ছে, বাজার বাড়ছে।
বাজার বৃদ্ধি হচ্ছে। আচ্ছা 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 আচ্ছা। বাজারে এই যে বৃদ্ধি হয়েছে কারণটা কি একটু জানাবেন?
দেশি পুরাতন পেঁয়াজ বাজারে শেষ। যেখানে 8-10 গাড়ি মাল হইতো সেখানে হাফ গাড়ি এক গাড়ি মাল হইতো অনেক কষ্ট হয়।
কষ্ট হয়ে যায়,
বাইরের কোনো পণ্য নেই।
বুঝতে পারছি। বাইরের কোনো পণ্য নেই, দেশি পণ্য দিয়ে চলছে।
নেই। জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। অপরদিকে কাকা এই মুড়ি কাটার কি খবর এই মুহূর্তে?
মুড়ি কাটা তো আমাদের কম আসে, মুড়ি কাটা অন্য অন্য ঘরে কম বেশি আসছে, কিন্তু আমাদের নেই।
আপনাদের নেই? এমনিতে মার্কেটে কি পরিমাণ বিক্রি হচ্ছে বলা যায়?
হ্যাঁ, 70-80,
70 টাকা তো আজকে বাজার নেই আমার মনে হয়।
ওই 75-80 এরকম আছে। 70 মানে ক্যাটমালটা আছে, ক্যাটমাল আছে।
আচ্ছা আচ্ছা, আর বড় সাইজটা কত যাচ্ছে?
75-80,
বড় সাইজটা। আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। আর হচ্ছে যে আজকের বাজারে এই যে যেমন আমি আপনাদেরকে যদি জানাই যে পুরাতন পেঁয়াজ কত কত বিক্রি চলছে?
100, 105, 105।
100, 105 টাকা যাচ্ছে না?
জি জি।
আচ্ছা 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 আচ্ছা। আর হচ্ছে এটা থেকে যারা বড় বড় সাইজের পেঁয়াজ সেটা কত যাচ্ছে?
ওটা 5-10,
5-10।
10-12,
শুধু 10 টাকা 12 টাকা?
110 টাকা 12 টাকা।
100 টাকা বলতে হবে, এটা আমাদের বাংলাদেশ, আমরা উল্টা বুঝি সবসময়, এটা আপনার বলতে হবে, তাই না?
আচ্ছা আচ্ছা, 110 টাকা 12 টাকা।
আর অপরদিকে আর একটু জানবো যে এই যে পেঁয়াজের বাজার বাড়ছে, হাটের বাজার তাহলে কত কত আছে?
হাটের বাজারে মাল পাচ্ছে না, গৃহস্থের মাল এখন 2-4 কেজি খাইতে রাখছে, সেইটাও ব্যস্ত আছে বৃদ্ধির কারণে। বাজারে মাল নাই, সংকট, ইন্ডিয়ান মাল নাই, বার্মা মাল নাই, চায়না মাল নাই। আগে তো অন্য মালের ভিত্তিতে তো ওই মাল বাড়তো, কিন্তু এখনো কোনো মাল নাই
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। শুধু দেশি।
দেশি।
আচ্ছা, আর হচ্ছে যে এই যে আদা, মোটা আদা, এটা কত কত চলছে?
160 টাকা চায়না দাম।
160 টাকা।
জি, 55-60, 155-60।
চায়না আদা 155 60
হ্যাঁ, আলু আছে 12 টাকা থেকে 17 টাকা পর্যন্ত।
আলু।
জি
আচ্ছা আচ্ছা আচ্ছা, 12 টাকা থেকে 17 টাকা পুরাতন।
জি জি।
নূর বিতানে আজকে নতুন আলু নামে নাই?
না না মানে
আচ্ছা আচ্ছা, এই যে চায়না রসুন, এই যে সাদা সাদা, এটা কত কত চলছে? এই যে
55-60, 155-60।
এটা কাকা, এটা কেমন বিআইপি মনে হচ্ছে না?
জি হ্যাঁ, একবার হোয়াইট।
দেখি আমরা একটু যাই, সাথে যাই।
হ্যাঁ
এটা কি একবার বিআইপি না?
জি জি, একবার স্পেশালটা
আচ্ছা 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 আচ্ছা, 155 60।
60। মরিচ আছে, দেশি মরিচ আছে, আছে।
আচ্ছা, আর এটা কত যাচ্ছে?
এটা 40 42, 140 42।
140 42।
জি।
আর মরিচ কত কত চলছে?
মরিচ 270 72 75।
কত ইন্ডিয়ান?
ইন্ডিয়ান। আর দেশির 170 65।
ইন্ডিয়ান। আর এই র্যাক্সিনের বস্তাটা দেশি না?
দেশি, জি।
আচ্ছা আচ্ছা, কত বলেছেন?
170 72।
আর এটা ইন্ডিয়ান মরিচ না?
জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইন্ডিয়া তো পেঁয়াজ না আনলে কি হবে, মরিচ তো আসতেছে, তাই না?
হ্যাঁ জি।
তাদের তো বাংলাদেশের সাথে তাদের তো ব্যবসা বন্ধ নেই।
না।
তাহলে এই পেঁয়াজ নিয়ে পায়ে ধরে কি আছে কাকা?
পাইতরা আমাদের বাংলাদেশ সরকার সে নাকি বলছে যে আমাদের বাংলাদেশে কৃষকের উৎপন্ন বাড়াতে হবে, আমি অন্য জায়গার পেঁয়াজি করবো না, আমাদের জায়গা আছে, জমি আছে, ফসল হয়, এ কারণে সে একটু কৃষকের জন্য একটা উদ্যোগ দিচ্ছে আর কি। এই
আচ্ছা, উদ্যোগ নিয়ে বন্ধ করে দিছে।
জি।
আচ্ছা, এতে তো ভারত যে সরকার, ওনারা আসলে যেহেতু ওনাদের বার্তা পাচ্ছি আমরা, কিংবা ভারতের কৃষকের কাছ থেকে যেটুকু বার্তা পাচ্ছি, কিন্তু পেঁয়াজ এখন রাস্তা ঢেলে দিচ্ছে, ফালায় দিচ্ছে, পচে যাচ্ছে। আর অন্যান্য বছর তো আমাদের দেশে পচা গলা সব দিয়ে দিত, তাই না?
জি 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 জি।
সুযোগ বুঝে সদ্ব্যবহার, আর এবছর তো সুযোগ নাই।
তা দিতে পারতেন নাই না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে কাকা, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ। ধন্যবাদ।
এ ছিল।